আমাদের এই বাংলাদেশে কৌশলে আমাদেরকে ধর্ম নিরপেক্ষ মতবাদে বিশ্বাসী হওয়ার জন্য পনেরোটি বছর চেষ্টা চালানো হয়েছে, ধর্ম থেকে দূরে সরিয়ে দেওয়ার জন্যে। আপনারা আমরা অনেকে ধরতেও পারি নাই যে আসলে জিনিসটা কি। ওরা এর ব্যাখ্যা করেছে, ধর্মনিরপেক্ষ মতবাদের তর্জমা ওরা করেছে সব ধর্মের প্রতি এক আচরণ। এটা সম্পূর্ণ একটি মিথ্যা বানানো বানাওয়াট একটি কথা। এটা ধর্মনিরপেক্ষ মতবাদের তর্জমা এটা না। ধর্ম নিরপেক্ষ মতবাদ তারা এটাও প্রমাণ করার চেষ্টা করেছে আমাদের নবী নাউজুবিল্লাহ, আজ থেকে পাঁচ বছর আগে বাংলাদেশের পার্লামেন্টে কথা বলা হয়েছে যে আমাদের নবী নাকি ধর্ম নিরপেক্ষ ছিলেন। বলেন না নাউজুবিল্লাহ। আমি জিজ্ঞেস করি আপনাদেরকে, যখন নিরপেক্ষ সরকার একটি শব্দ আছে বা বাক্য আছে, নিরপেক্ষ সরকার, তার মানে নিরপেক্ষ মানে সে কোনো পক্ষের না, সেই সরকার। কি বলে ঠিক কিনা? কেয়ারটেকার গভর্নমেন্ট আমরা বলি। নিরপেক্ষ সরকার মানে সরকার কোনো পক্ষের না। তাহলে নিরপেক্ষ যদি হয়, নিরপেক্ষ মতবাদ যদি হয় ধর্মের ক্ষেত্রে, তাহলে বোঝা যাবে আপনি কোনো ধর্মের অনুসারী না। কথা কি বুঝতেছেন আপনারা? নিরপেক্ষ শব্দের দ্বারাই বোঝাই যায় যে সে কোনো ধর্মের পক্ষে না। আমাদেরকে এই কৌশলে আমাদেরকে তারা সামনে কিছু মূলা ঝুলিয়ে আমাদেরকে তারা ধর্ম থেকে তারা আলাদা করার চেষ্টা তারা করেছে এই পনেরো ষোলোটি বছর। কিন্তু আমরা সাধারণ লোক আমরা বুঝি না। আমরা কি দেখেছি? আমরা আমি দেখেন মধ্যপ্রাচ্যের শাসকেরা, বাশার আল আসাদ, হাফিজ আল আসাদ, সিরিয়া যদি আপনারা সার্চ দিয়ে ঢোকেন সিরিয়াতে সুন্দর সুন্দর মসজিদ আপনারা দেখবেন। আপনারা তো মনে করবেন যে বাশার আল আসাদ, হাফিজ আল আসাদ এত সুন্দর সুন্দর মসজিদ করেছে, তারা কি করে আবার ইসলামের বিপক্ষে যেতে পারে? আমার ভাইরা, রসুলের যুগেও সুন্দর মসজিদ তৈরি করেছিল, এটা সেটা মুসলমানরা তৈরি করে নাই, সেটা তৈরি করেছিল মুনাফিকেরা। ওরা মসজিদ তৈরি করে জনগণকে ধোকা দিয়েছে যে আমরা ইসলামের পক্ষে, আমাদের দরদ আছে। কিন্তু মূলত ওরা যে জিনিসটার মাধ্যমে ওরা মুসলমানদেরকে ঘায়েল করেছে সেটা হচ্ছে শিক্ষা। ওরা বলছে আমরা সুন্দর সুন্দর মসজিদ বানাবো, মানুষ যেন দেখে বুঝতে পারে যে আমরা ধর্মের পক্ষে। কিন্তু ভিতর দিয়ে ওরা এমন শিক্ষা ঢুকিয়ে দিয়েছে যে শিক্ষার মাধ্যমে আমাদের তরুণ প্রজন্ম তারা নাস্তিক হয়েছে অথবা কেউ কাফের হয়েছে। যদি তাই না হবে, আমি জিজ্ঞেস করি আপনাদেরকে, আপনারা বলেন, শাহবাগে শাহবাগে আজকে তারা নাই বাংলাদেশে, সব পালিয়েছে, কি বলেন ঠিক কিনা? আজকে যদি সাহস থাকে শাহবাগের ময়দানে আসো, একটা সম্মেলন করো যদি সাহস থাকে। ওটার নাম কি? ডাক্তার কি ছিল ওটার নাম? ওরে বলেন এক কোটি টাকা দেওয়া হবে, শাহবাগে আন্দোলন করবা, আসো, রাজি হয়ে কিনা দেখেন।
আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়াতিলকাল আইয়ামু নুদাবিলুহা বাইনান নাস, আমি দিনগুলোকে পরিবর্তন করে দেব, আজীবন কিন্তু একরকম দিন যাবে না। কি বলেন ঠিক কিনা? শাহবাগে আন্দোলন করেছো ইসলামপন্থীদের বিরুদ্ধে, বড় বড় আলেম ওলামা আর বড় বড় ইসলামপন্থী নেতাদেরকে ফাঁসি দেওয়ার জন্য তোমরা আন্দোলন করেছো। আজকে যদি সাহস থাকে এক কোটি টাকা দেওয়া হবে, যদি বাপের পাট বুকে পাটা থাকে শাহবাগে আন্দোলন করো তো দেখি পারলে। আসো, চ্যালেঞ্জ করলাম, আসো এখন শাহবাগে আসো। পিটাইয়া ঠ্যাং ভেঙ্গে বঙ্গোপসাগর ফেলানো হবে, কি বলে ঠিক কিনা? ওই দিন ভুলে যাও, বাংলাদেশে আর নাস্তিক এবং মুরতাদারা তোমরা কোনো সম্মেলন করতে পারবে না। একরকম থাকে আজীবন। এখন বাংলার রাজপথ ইমামদানদের পথ হাতে, কি বলে ঠিক কিনা? আল্লাহ তাআলা এটাই বলেছেন, দিন একরকম থাকবে না। আমাদের নবীর এক সময় অবস্থা এমন ছিল, মক্কায় তার পা রাখার জায়গা ছিল না, কিন্তু সেই নবীকে আল্লাহ তাআলা এমন একদিন এসেছিল যখন আল্লাহ পাক তাকে বিজয় ভেসে বাদশাহ হিসাবে, রাজা হিসাবে, মালিক হিসাবে, শাহ হিসাবে, যা বলেন আপনারা, তাকে একজন শাসক হিসাবে আল্লাহ পাক মক্কায় প্রবেশ করিয়েছিলেন। বলেন সুবহানাল্লাহ। সে আল্লাহ আছে না নাই? আল্লাহ আছে না নাই?